পুলিশ কমিশনার স্যার এবং আমাদের মান্যবর ডিসি মহোদয় এবং এডিএম মহোদয়, তাদের নির্দেশনা মোতাবেক কোনোভাবেই রোড পারমিট এবং ফিটনেস ব্যতীত কোনো গাড়ি রাস্তায় নামতে পারবে না। তাদের অবৈধভাবে যদি কোনো ব্যানারে বা এক রোডের গাড়ি অন্য রোডে চলে, আমরা এডিএম স্যারের, বিজ্ঞ এডিএম স্যারের নেতৃত্বে সময় সময়ে এবং ইউএনও স্যারদের নেতৃত্বেও বিভিন্ন সময় মোবাইল কোর্ট হয়ে আসছে এবং আমরা যথেষ্ট তৎপর। কোনোভাবেই পারমিটবিহীন, ফিটনেসবিহীন গাড়ি, বিআরটিএর কোনোভাবেই ফিটনেসবিহীন এবং পারমিটবিহীন গাড়ি রাস্তায় চলাচল করতে দেওয়া হবে না। এই বিষয়ে বিআরটি যথেষ্ট তৎপর এবং আমরা সচেষ্ট আছি।
তাকওয়া যে চলতেছে, এটা কি আপনার নলেজ আছে কিনা বা থামাইতে পারতেছেন না, শক্তির জোর কোথায়, কিছু জানেন?
তাকওয়া গাড়ির যতটুকু পারমিশন আছে, যতটার পারমিট আছে, সে ততটাই চালাইতে পারবে, এর বাহিরে চালানোর কোনো সুযোগ নেই।
বেশি চালা
আমরা মোবাইল কোর্টে যদি পেয়ে থাকি, তাইলে আমরা জরিমানা হচ্ছে এবং কি ডাম্পিংও হচ্ছে। তাকওয়া যদি রোড পারমিট বিহীন চলতেছে এরকম নিউজ পাইলে এরকম আমরা ডাম্পিং করতেছি। এবং আপনি জানেন কিনা আমি জানি না, অলরেডি ডাম্পিং করা হয়েছে তাকওয়া গাড়ির কয়েকটা গাড়িকে।